আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে Navet। এটা popular কোম্পানির একটা প্রোডাক্ট। এটা অ্যানথেলমেন্টিক গ্রুপের। অ্যানথেলমেন্টিক গ্রুপের ভিতর আপনারা জানেন যে আমাদের দুইটা ফর্ম আছে, একটা হচ্ছে বোলাস ফর্মের আর একটা হচ্ছে ইনজেক্টেবল ফর্মের। এটা হচ্ছে আমাদের সেই ইনজেক্টেবল ফর্মটা। চলুন জেনে নেওয়া যাক এই নাভেটটাকে আমরা ঠিক কখন কোথায় কোথায় ব্যবহার করি। Navet ইনজেকশন হচ্ছে খুব দ্রুত যদি কৃমির বিরুদ্ধে কার্যকারিতা পাইতে চান তখন এটাকে আমরা সাধারণত ব্যবহার করার জন্য সাজেস্ট করে থাকি ডাক্তাররা। একদম খুব দ্রুত, মানে ফার্স্ট আমরা কৃমিটা আমাদের একদম পুরো পশুটাকে জাস্ট এলোমেলো করে ফেলছে, সেই ক্ষেত্রে খুব দ্রুত আমরা ফলাফল পেতে চাই, তখন সাধারণত এই Navet ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ফেসিওলা হ্যাপাটিকার আপনারা জানেন যে দুই রকমের ফর্ম আছে, একটা হচ্ছে যে অপরিপক্ক ফর্ম আর একটা হচ্ছে পরিপক্ক ফর্ম। That means একটা ম্যাচিউর স্টেজ থাকে আর একটা হচ্ছে ইম্যাচিউর স্টেজ থাকে। তো এই ফেসিওলা হ্যাপাটিকার ওই দুইটাই স্টেজেই সাধারণত দেখা যায় যে এই নাভেটটা খুব ভালো কাজ করে। এছাড়াও হ্যামনকাস কন্ট্রোটাস আছে, এই ধরনের কৃমির বিরুদ্ধেও এটা খুব ভালো রকমের কাজ করে। এবার চলুন জেনে নেওয়া যাক এটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে। আমাদের এই যে এই Navet, এটা তো ইনজেকশন ফর্মে পাওয়া যায়। এটা বেসিক্যালি হচ্ছে দশ মিলিলিটারের একটা ভায়াল। এখন আমরা এটাকে ব্যবহার করব কিভাবে? আমরা ধরে নিব প্রতি পঁচিশ কেজির জন্য, খেয়াল করবেন, প্রতি পঁচিশ কেজির জন্য এক মিলিলিটার ব্যবহার করব। আর এটাকে আমরা চামড়ার নিচে অথবা ত্বকে দিব, সাবকিউটেনিয়াসে দিতে পারি অথবা ওই রুট কিন্তু একটাই আমাদের। সাধারণত আমরা এটাকে মাংসের নিচে ব্যবহার করি না। আর এই আপনারা তো জানেন যে অ্যানথেলমেন্টিকগুলোকে কিন্তু সরাসরি সেইভাবে আমরা একদম শিরার ভিতর দেই না। আমাদের ওই যে ঘাড়ের, পশুর ঘাড়ের ওইখানের যে লুজ চামড়াটা আছে না, সেইটার নিচে সাধারণত আমরা এই নাভেটটাকে ব্যবহার করে থাকি। তাহলে নাভেটের ডোজটা হচ্ছে প্রতি পঁচিশ কেজি বডি ওয়েটের জন্য জাস্ট লাইক আমরা ওয়ান মিলিলিটার ব্যবহার করব। তারপরে আমাদের পশুর যেই একদম আসল বডি ওয়েট সেটার সাথে গুণ দিয়ে ক্যালকুলেশন করে আমরা সাধারণত যে ওই নাভেটের কতটুকু আসলে ব্যবহার করতে হবে সেটাকে বের করে নিব। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।